হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বসার জন্য খুব সুন্দর একটি মাচালি তৈরি করা হয়েছে। বাঁশ ছাড়াই শুধু তালের ডাইগো দিয়ে। আপনারা হয়তোবা অনেক জায়গায় আছেন যে যেখানে বাঁশের অভাব, বাঁশ নেই, যেখানে বাঁশঝাড় খুবই কম পাওয়া যায়, খুব কম কম সংখ্যক পাওয়া যায়। কয়েকটা জেলায় আছে বাঁশঝাড় মোটেই পাওয়া যায় না, খুবই কম পাওয়া গেলেও খুবই কম। তাই যাদের বাঁশঝাড় নেই তাদের বসার জন্য বসার জন্য খুবই চমৎকার একটা বসার স্থান, চমৎকার একটা বসার জায়গা, যেখানে বাঁশের ব্যবহৃত হয় সেখানে বাঁশ ছাড়াই আমরা এখানে তালের দেখতে পাচ্ছেন তালের ডেগে ডাইগো, এটা দিয়ে আমরা জিনে পিটিয়ে পিটিয়ে সুন্দর একটি মাচালি বানিয়েছি, যেটার উপর আপনি আরামসে শুতে পারবেন। একটা বালিশ যখনই দিবেন, আপনি যদি পিঠটা এর সঙ্গে লাগান, লাগিয়ে দেন, খুবই আনন্দ অনুভব করবেন আর শান্তির ঘুমে ঘুমিয়ে পড়বেন। ভিউয়ার্স, নতুন তথ্য চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন, এটাই কামনা করছি। এটা বলে আমার ভিডিওটি শেষ করছি।